নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি দাসপুরে একেবারে। দাদা, কি বলবেন, আজকে একেবারে দাসপুরে রাম জন্মভূমি পুনঃপ্রতিষ্ঠিত এবং তার উদযাপন হচ্ছে, কি বলবেন?
দেখুন, আজকে আমাদের কাছে এক মহাপুণ্যের দিন। তার কারণ আজকের দিনে ঠিক 2 বছর আগে অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। তেমনি দাসপুরে আমাদের নেতা, সনাতনী রাষ্ট্রবাদী নেতা কমলা শঙ্কর এবং তার টিম সবাই মিলে এখানে রাম পূজা করছে।
सर्वभूतेषु
আমাকে এখানে ডাকা হয়েছিল, আমি এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ কমিটির সকলের কাছে।
विभक्तं तज्ज्ञानं विद्धि सात्विकम्।
দাসপুর সনাতন সেবক বৃন্দ যারা আজকে আয়োজন করেছে, আরও এইভাবে এই প্রোগ্রাম গোটা দাসপুর ব্যাপী ছড়িয়ে পড়ুক, এটাই কামনা করব।
सात्विका तु यज्ञानं नानाभावविधा वेत्ति सर्वेषु भूतेषु त्वज्ञानं विद्धि राजसं।
হিন্দুদের এই ধরনের অনুষ্ঠান গীতা পাঠ, অর্থাৎ গীতা পাঠেই আছে মুক্তি। এবং আমাদের যে কনসেপ্ট যে রামরাজত্ব প্রতিষ্ঠা হোক, এই পূজার মাধ্যমে রামরাজত্ব প্রতিষ্ঠা হবে। আমি সমস্ত আমাদের এই ইয়াং ভাই যারা আজকে পূজা করেছে সবাইকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।
यत्तु कृतस्मवैदेस्मि कार्ये सक्तमहेतुकम्।
একেবারে আপনারা জানেন যে 2024 সালে কিন্তু আজকের দিনেই অযোধ্যায় যে রাম জন্মভূমি ছিল সেখানে কিন্তু রামের যে মূর্তি, সেই মূর্তি পুনঃপ্রতিষ্ঠিত হয়।
अतः पार्थवधर्मस्य तत्तामसं नियतं सन्दरतुहिरः रागो देशकक्रीडः।
তারপরে কিন্তু একেবারে সেই থেকেই কিন্তু রামের যে উদযাপন একের পর এক কিন্তু উদযাপন হয়। আজকে একেবারে 2024 সালে
अपरस्प्रेप्सुना कर्म यत्त्वा सात्विकमुच्यते।
প্রতিষ্ঠিত হওয়ার পর আবারও কিন্তু 2026 সালে একই রকমভাবে আজকের দিনে 22শে জানুয়ারি দাসপুরে একেবারে দেখতে পাচ্ছেন রামের পুজো এবং তার সাথে সাথে কিন্তু গীতা পাঠ অনুষ্ঠান চলছে।
यत्तु कामेप्सुना कर्म साहङ्कारेण वा पुनः क्रियते बहुलायासं त्वद्राजा समुदाहृतम्।
সরাসরি সেই ছবি দেখছিলেন এতক্ষণ স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে।
अनुबन्धं क्षयं हिंसा मनापेक्षा च पौरुषम्। मोहादारभ्यते कर्म यत्त्वा तामसमुच्यते। मुक्तसङ्गानां वादी धृतसुसाहसमन्वितः। सिद्धासिद्ध्यो निर्विकारः कर्ता सात्विक उच्यते। रागी कर्मफलप्रेप्सु क्रोधो हिंसको शुचिः। हर्षशोकान्वितः कर्ता राजसः परिकीर्तितः। अयुक्तः प्राकृतः।